কিছু মানুষ আমাদের জীবনে আসে ভালোবাসা দিয়ে না, অপূর্ণতা দিয়ে। সে ছিল সাধারণ একটা ছেলে, কথা কম, অনুভূতি বেশি। প্রতিদিন একই রাস্তায় হাঁটত, কারণ ওই রাস্তাতেই ওকে দেখা যেত। সে জানত এই ভালোবাসার কোনো নাম নেই, কোনো ভবিষ্যৎ নেই, তবুও ভালোবাসত। হঠাৎ একদিন শুনল ওর বিয়ে ঠিক হয়ে গেছে। সে কিছু বলল না, কারণ সে জানত ভালোবাসা মানে সবসময় পাওয়া নয়, কখনো কখনো চুপ করে হারিয়ে যাওয়াও ভালোবাসা। বিয়ের দিন ভিড়ের ভেতর দাঁড়িয়ে শেষবারের মতো দেখেছিল তাকে। সে হাসছিল, আর সে হাসির আড়ালে ভেঙে পড়ছিল। আজও সে একই রাস্তায় হাঁটে না, কারণ কিছু রাস্তা, কিছু মানুষ আর কিছু ভালোবাসা ফিরে গেলে বেশি কষ্ট দেয়। সব ভালোবাসা জয়ী হয় না, কিছু ভালোবাসা শুধু নীরবে কাঁদে।